ভেবেছিলাম ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরপরই বিয়ে করে ফেলতে পারবো, কিন্তু আমার ডিপার্টমেন্টে প্রচুর সেশন জট থাকায় সেটা আর হলো না। লাইফের আপস অ্যান্ড ডাউনের কারণে অনেক সময় ডিপ্রেশনে থাকি, কিন্তু আমার জীবনের সকল ডিপ্রেশনের মূল কারণ আমার ডিপার্টমেন্ট। মানুষের অনার্স শেষ হয় মাত্র চার বছরে, আমাদের ডিপার্টমেন্টে লাগে তার দ্বিগুণ, অর্থাৎ আট বছর। এখন আমার বয়স চলে ছাব্বিশ সাতাইশ, আট বছর অনার্স করতে করতে বয়স হবে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর। পড়াশোনা শেষ করে জব খুঁজতে সময় লাগবে দুই এক বছর। এরপর এত বয়সে হয়তো বিয়ে করার শখও আর থাকবে না, বিয়ে করলেও দাম্পত্য জীবনে সুখী হতে পারবো না, এবং আমার বয়সের কারণে সন্তানরাও আমার কথা শুনবে না, তখন তাদেরকেও মানুষের মতো মানুষ করে তুলতে পারবো না। দেরিতে বিয়ে করলে আরেকটা অসুবিধা, সেটা হলো সন্তানদের মানুষ করার জন্য বৃদ্ধ বয়সেও কষ্ট করতে হয়। এতগুলো সমস্যার সম্মুখীন না হওয়ার জন্য আমি সবসময় চিন্তা করেছি উপযুক্ত বয়সে বিয়ে করার জন্য। পড়াশোনাতে থেকে বিকল্প পদ্ধতিতে টাকা ইনকাম করে বিয়ে করার পরিকল্পনা করে ভিডিওর জগতে এসেছিলাম। আমি যেহেতু ব্লগার, তাই আমার খরচও বেশি। পরীক্ষার জন্য দুই এক মাস বসে থাকলে টাকা যা জমা থাকে সব শেষ হয়ে যায়। এখন আমার ভিডিওর ইনকামের টাকা দিয়ে বিয়ে করার পরিকল্পনাও কাজে আসলো না, তাই আমি অনেক চিন্তায় আছি। কিছুদিন ধরে চিন্তা করতে করতে মাথা অস্থির হয়ে গেছে। মানি ব্যাগে টাকা না থাকায় আরো বেশি হতাশা কাজ করতেছে। চিন্তায় চিন্তায় মাথার চুল পর্যন্ত পড়ে যাচ্ছে। তাই ছোট বোনকে দিয়ে মাথায় অ্যালোভেরার জেল দিলাম। অ্যালোভেরার জেল দেওয়ার পর মাথা কিছুটা শান্ত হয় এবং আমি ক্রিকেট খেলতে নেমে পড়ি। ছোটবেলায় ক্রিকেটার হওয়ার জন্য অলমোস্ট পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, আর সেটা ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত। না হতে পারলাম ভালো ক্রিকেটার, না হতে পারলাম ভালো স্টুডেন্ট। আমার জীবন নষ্টকারী এই ক্রিকেট খেলতে খেলতে হঠাৎ মাথায় একটা ভালো আইডিয়া আসে। সে আইডিয়া নিয়ে পরের দিন আমার এক চাচার বাড়িতে গেলাম, যার একটিমাত্র মেয়ে আছে, আর কোনো ছেলে মেয়ে নাই এবং তার দশখানি জমি আছে। চাচার বাড়িতে গিয়ে চাচাকে ডাকলাম এবং তিনি আমাকে বসতে বললেন। চাচাকে সালাম দিয়ে বললাম, চাচা আমি আপনাদের মেয়েকে বিয়ে করতে চাই। তখন চাচা বললেন, শফি তুমি তো পড়াশোনা করো, কোনো টাকা পয়সা ইনকাম নাই তোমার, তুমি আমার মেয়েকে বিয়ে করে পালবা কেমন করে? তখন চাচাকে বললাম, চাচা আমি আপনার মেয়েকে বিয়ে করলে আপনার দশখানি জমিনের মালিক হব আমি, যেহেতু আপনার আর কোনো ছেলে মেয়ে নাই। এইরকম আমি যদি চারটা বিয়ে করি তাহলে আমি হব চল্লিশখানি জমিনের মালিক। এই যুগে চল্লিশখানি জমি যার আছে তার থেকে বড় লোক তো আর কেউ হতে পারে না। আপনার মেয়েকে যদি আমার সাথে বিয়ে দেন তাহলে সে হবে চল্লিশখানি জমিওয়ালা একজন জমিদারের বউ। তখন চাচা বললেন, তোমার আইডিয়াটা তো বেশ দারুণ, আমি এখনই কাজী এবং হুজুর ডেকে তোমাদের বিয়ে দিয়ে দিতে চাই। আমি বললাম, চাচা ঠিক আছে, আপনি কাজী এবং হুজুর ডাকেন, আমি বিয়ে করার জন্য একদম প্রস্তুত। চাচা বললেন, আমি কাজী এবং হুজুরকে ফোন দিচ্ছি, তুমি একটু বসো। আমি মনে করেছিলাম চাচা সত্যি সত্যি কাজী এবং হুজুরকে ডাকবে, কিন্তু তিনি ফুলাফান কতগুলারে ডেকে এনে আমাকে রশি দিয়ে বেঁধে ফেলতে বললেন। গাছের সাথে রশি দিয়ে বেঁধে আমাকে মারার সময় চাচা ফুলাফানদেরকে বলতেছিল, রমজান মাসে শয়তান বন্দি থাকে, কিন্তু শয়তান কিছু তার রক্তের সাথে মিশে রয়ে গেছে, তাকে মারতে মারতে তার থেকে শয়তানগুলো বের করে ফেল। এইরকম শয়তান ছেলে জীবনে দেখিনি। এই বলে বলে ফুলাফাইন দিয়ে চাচা আমাকে অনেক মার খাওয়ালেন। কত ভালো একটা আইডিয়া বের করে বিয়ে করতে গেলাম, বিয়ে তো করতে পারলাম না, উল্টো অনেকগুলো মার খেলাম।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।